ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه. أما بعد أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم محدثاتها وكل محدثات بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. بسم الله الرحمن الرحيم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله طيب لا يقبل إلا طيبا. ও দয়াল কেমনে শোনা কোরআন, দয়াল কেমনে শুনে দিব টান। আমি আল্লাহওয়ালা হতে চাই, কোরআন শিক্ষা করি না।
ইমানদার হতে চায়, মাদ্রাসাতে পড়ি নাই। কেমন শোনাব কোরআন দয়াল, কেমন শোনাব কোরআন ও দয়াল, কেমন সরে দিব টান। আমি আল্লাহওয়ালা হতে চাই, মাদ্রাসাতে পড়ি নাই। কেমন শোনাব কোরআন দয়াল, কেমন সুরে দিব টান ও দয়াল, কেমন শোনাব কোরআন। ও গো আল্লাহ দয়াময়, দয়া করো এই সময়, আমি যে তোমার বান্দা। পারি না সুর মিলাতে, আসে না সুর গলাতে, পারি না সুর মিলাতে, আসে না সুর গলাতে, কেমনে সুরে দিব টান দয়াল, কেমনে শোনা কেমন সুরে দিব টান নাই, কেমন শোনাব কোরআন দয়াল, কেমন শোনাব কোরআন। ও গো আল্লাহ মেহেরবান, কোরআন শিক্ষা করো দান, আমি যে তোমার বান্দা। পারি না সুর মিলাতে, আসে না সুর গলাতে, কেমন সুরে দিব টান দয়াল, কেমন শোনাব কোরআন ও দয়াল, কেমন শোনাব কোরআন ও দয়াল, কেমন সুরে দিব টান ও দয়াল, কেমন সুরে দিব টান। লিল্লাহি তাকবীর। এই তো ভালোবাসার আওয়াজ নয়, জোরে বলুন লিল্লাহি তাকবীর। চলমান সভার যোগ্যতম দুইজন সভাপতি উপস্থিত, ওলামা একরামগণ উপস্থিত, প্রবীণ নাগরিকগণ উপস্থিত, সম্মুখে বসে থাকা দিন প্রিয় ইসলাম প্রিয় সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালে বসে থাকা অত্র এলাকার শিক্ষিতা মা বোনেরা, লাখো কোটি শুকরিয়া সে আল্লাহ যে আল্লাহ সেরাজুল উলুম মাদ্রাসার উন্নতিকল্পে এতগুলো লোককে এখন পর্যন্ত আরামের জায়গাকে ফেলে দিয়ে চট পাটি মাটিতে বসে পবিত্র হাদিস ও কোরআন শোনার শক্তি দিয়েছেন, সে আল্লাহ লাখো কোটি শুকরিয়া বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার ভালোবাসার নবী, মায়ার নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দুরূদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আলহামদুলিল্লাহ, তিন বছর থেকে এসে বুঝতে পেরেছি আপনাদের মুর্শিদাবাদের মধ্যে Chakkan'nagar এলাকার মানুষেরা বসে জালসা শোনে। আলহামদুলিল্লাহ, খুব ভালো লেগেছে। আপনারা বসে আছেন, আরো এক থেকে দেড় ঘন্টা বসে থাকবেন আমার টাইম মোতাবেক। তারপরে আপনাদের চির আকাঙ্ক্ষিত বক্তা আব্দুর রহমান সাহেবের বক্তব্য পর্যন্ত থাকবেন। কিসের টানে? বক্তারা কি এসে আপনাদেরকে পাঁচশো টাকা করে দিবে তাই? কিসের টানে বসবেন? ভালোবাসার টানে। কিসের টান? ভালোবাসার টান। কি ভালোবাসা? হাদিস, কোরআন, আল্লাহ এবং আল্লাহ রাসূলের ভালোবাসা, তাই না? তবে যদি এত আল্লাহ এবং আল্লাহ রাসূলকে আমরা ভালোবাসা দেখাচ্ছি বাবা, আলহামদুলিল্লাহ, যারা বসে আছি এই লোকগুলোর কাছে একটা প্রশ্ন, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে কি আমরা দেখে ভালোবেসেছি না না দেখে? আচ্ছা, আমাদের মনে হয় যে আল্লাহ আমাদেরকে একদিন ধরতে পারবেন, এটা মনে হয়? হয়? কার কার একটু হাত দেখান দেখি। আল্লাহু আকবার, সবার। আপনার মনে হয় না? জি জি জি, না আমার হাত। তাহলে এই বিশ্বাসটা আছে আলহামদুলিল্লাহ। এখান থেকে ভালোবাসাটা জানতে পারলাম যে আপনাদের বিশ্বাসটা আছে যে আল্লাহ আপনাদেরকে ধরবেন, আমাদের ধরবেন। আর ধরার পর যদি আল্লাহর কথা মতো না চলি, আল্লাহ বলছেন ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আই বান্দা, খবর আছে। খবরটা কি হবে আল্লাহ জানে। আমরা জানি সাধারণত আমাদেরকে জাহান্নামে দিবেন, তাই না? দেখেন, বান্দাকে আল্লাহ জাহান্নামে দিবেন না, যার জন্য দুনিয়া জুড়ে মুসলমানকে আল্লাহ ভালোবাসা দেখিয়েছেন। এই ভালোবাসাটা দেখিয়ে মুসলমানকে পরামর্শ দিয়েছেন, এর জন্য কি আল্লাহর জন্য একবার প্রশংসা করবো না? জোরে বলুন আলহামদুলিল্লাহ। আপনি বলবেন মাওলানা আল্লাহ আমাদের ভালোবাসেন? বলে হ্যাঁ, আপনাকে আল্লাহ ভালোবাসেন। কত মানুষের ভিতরে, কোন মানুষের ভিতরে? পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, আর এই কোটি কোটি মানুষের ভিতরে আল্লাহ মুসলমানকেই ভালোবাসেন, তার যথেষ্ট প্রমাণ হাদিস কোরআনে পাওয়া যায়। ও আল্লাহর বান্দা, তাহলে আল্লাহ আমাদের ভালোবাসেন, এটা বিশ্বাস হলো তো? এই বিশ্বাস যদি হয়ে থাকে তাহলে যতবার আপনাদেরকে লিল্লাহি তাকবীর আমি আওয়াজ দিব, আপনারা আল্লাহু আকবার বলবেন, এই ভালোবাসাটা টিকাবেন। এই জন্য যে এই ভালোবাসাটা কত দামি ভালোবাসা আপনি কি জানেন? আজকে আরেকবার জেনে নেন আল্লাহর বান্দা, আল্লাহু আকবার শব্দটা মুখ থেকে উচ্চারণ আমরা মুসলমানেরাই কিন্তু করি। আচ্ছা, কোনোদিন কাউকে দেখেছে, কোনো হিন্দু ভাইকে, কোনো বৌদ্ধ ভাইকে, কোনো খ্রিস্টান ভাইকে দেখেছেন আল্লাহু আকবার এবার চেঁচিয়েছে?
কিন্তু মুসলমানকে দেখেছেন একটু ছোট্ট বিপদ হলে ডাকে কাকে? আল্লাহকে। আল্লাহকে ডেকে আমরা মনে শান্তি পাই, বিপদ আমাদের কেটে যায়, আমরা আল্লাহকে বিশ্বাস করি। তাই তো সর্বক্ষণ যেই বিপদে পড়ি না কেন, শান্তিতে থাকি না কেন, আল্লাহকে ভুলে যাওয়া যাবে না। বলে মাওলানা কেন? তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বান্দা তুমি আমাকে আল্লাহ শব্দটা বলে আমার মনের আবেগ উদ্ভাসিত করেছো। কি আল্লাহ শব্দটা বলে আল্লাহর মনে আবেগ জমেছে। আল্লাহ শব্দটা মেন শব্দ। আমরা জানি রহমান, রাহিম, সাত্তার, জব্বার, কাহার, এগুলো আল্লাহর সেফাতি নাম, তাই না? এই নামগুলো আল্লাহর সেফাতি নাম। আল্লাহু আকবার শব্দটা অনেক গুণবাচক শব্দ, যেই শব্দটা আজও পর্যন্ত কোনো বিজ্ঞানী ভেঙে তার প্রতিশব্দ বের করতে পারেনি। লিল্লাহি তাকবীর। তাহলে আমাদের এই ভালোবাসাটা থাকবে তো চিরে যাবো ইনশাআল্লাহ, বেঁচে থাকা অবধি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর বান্দা, আপনি বলবেন মাওলানা আমাদেরকে যে আল্লাহ ভালোবাসা দেখেছেন আমরা কি থেকে বুঝে নেব? দেখুন, সবচাইতে বড় ভালোবাসা কোটি কোটি মানুষের ভিতরে আল্লাহ ছেঁকে বেছে বের করে আপনাকে হেদায়েতের পথ দিয়ে বলেছেন, তুমি একজন সাকসেস মুসলমান, তুমি ঈমান পেয়ে গেছো। ঈমান পাওয়াটা আল্লাহর কাছে সবচাইতে বড় নিয়ামত। জোরে বলুন লিল্লাহি তাকবীর। ঈমান যে আমরা পেয়েছি, ঈমান পেয়ে আমরা খুশি না ভাই বাপ? তার এই খুশি হওয়ার পরে আপনার দ্বারা যে গুনাহগুলো হলো, তো এই গুনাহগুলোর জন্য আপনার একবার সংকোচন আসে না? আপনি কি আল্লাহকে বলতে পারলেন না, আল্লাহ তুমি আমাকে কোটি কোটি মানুষকে ভেদ করে দিয়ে আমাকে মুসলমান বানিয়েছো, সম্মানী জায়গা দিয়েছো, আর আমার দ্বারে গুনাহটা হয়ে গেল, মাবুদ তুমি আমাকে ক্ষমা করে দাও, এ কথা বলা যাবে না? যদি বলা যায় তো হাজার অপরাধ করার পর কেন আপনি আমি আল্লাহকে বললাম না, আল্লাহ আমার সারা দিনে সারা মাসে সারা সপ্তাহে যে গুনাহটা হয়েছে মেহেরবান তুমি আমাকে ক্ষমা করে দাও। বান্দার কাছে এই শব্দটা শোনার জন্য আল্লাহ পাগল হয়ে আছেন, কিন্তু আমরা মুসলমান দাবি করে বসে আছি বটে, আল্লাহকে শব্দটা বলে মাবুদ আমার ভুল হয়ে গেছে ক্ষমা করে দাও, এই শব্দটা বলে আল্লাহকে খুশি করতে পারলাম না, অথচ হাজার বার মদ খেয়েছি, জেনা করেছি, চুরি করেছি, মাকে কষ্ট দিয়েছি, পড়োশির সঙ্গে ধোকাবাজি করেছি, মুনাফেকি করেছি। কথাগুলো ঠিক না ভুল? আল্লাহর বান্দা, তাই তো বলি মানুষ জীবনের ভুল হয়ে যেতে পারে, ভুল হয়ে গেলে চুপচাপ গুপটি মেরে বসে থাকবো না, বলবো কাকে? আল্লাহকে। তার কারণ আল্লাহ আমাকে যতটা ভালোবাসেন তার চাইতে কেউ আমাকে আর ভালোবাসে না। তাদের জন্য দুনিয়াতে পাগল হয়ে পড়ে আছি, তারা আপনাকে আমাকে ভালোবাসে না, তার চাইতে শতাধিক ভালোবাসা আল্লাহ আমাদেরকে দেখিয়েছেন। প্রমাণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে মানুষ তোমাকে আমি কতটা ভালোবাসি মানুষ শোনে নাও, তোমাকে বড্ড পিয়ার করি ভালোবাসি বলে একটা পরামর্শ দিলাম, টাকা আল্লাহকে ভুলে যাও, জিকির থেকে পিছনে সরে যাও, আল্লাহকে খেয়াল রাখতে পারছো না, দুনিয়ার স্ট্যাটাসের মধ্যে জীবন তোমার পড়ে গেছে।
আর দ্বিতীয় নম্বর হলো মেয়েদের টান। এ দুটো টানে যদি তোমাকে পাগল করে দেয়, বান্দা শুনে নাও, তোমাদের জন্য আমি একটা গোপনীয় ফাঁদ তৈরি করেছি। বান্দারে শুনে নাও, গোপনীয় ফাঁদ তুমি আমাদের জন্য তৈরি করেছো। তো রব্বুল আলামিন বলছেন শুনে নাও, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাবা। আপনাকে আল্লাহ খবর তোমাদেরকে পরামর্শ দিয়েছি, তোমরা ভুল বশত যেন জাহান্নামে না চলে যাও। আল্লাহ যদি জাহান্নামে চলে যায় কি অবস্থা হবে? তো রব্বুল আলামিন বলছেন বান্দা শুনে নাও, এটা একটা গোপনীয় ফাঁক, গোপনীয় জায়গা। এর অভিজ্ঞান ওরে মশল মশল মা মান তোরা হারাস নাই মাই মান নান নামাজ পড় রোজা রাখো শক্ত করে ধর কোরআন ধর কোরআন। ওরে মুসলমান তোরা হারাস নাই মার, নিজের জ্ঞান পরকে হারাস নাই মার। তোর পাপের বোঝা ধীরে ধীরে হারে তোরা মসজিদে আগুয়ান। ওরে মুসলমান তোরা হারাস নাই মান, নামাজ পড় রোজা রাখো শক্ত করে ধর কোরআন। ওরে মুসলমান তোরা হারাস নাই মান। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা সত্য করে বলুন, আমার কথা বুঝতে পারছেন? ওই বাংলাদেশের মতো করিয়েন না, বুঝলো হ্যাঁ, না বুঝলো হ্যাঁ, ওই ঝোঁক মারিয়েন না। কালকে রাতে বাবা নাগরাজল টিকটিকি পাড়াতে আমি জালসা করছি। জালসা করতে গিয়ে বলছি, ভাই মরণের মালিক কে? আপনারা বলুন তো, মরণের মালিক কে? বেঁচে রাখার মালিক কে? আল্লাহ। বিড়ি খাওয়ার মালিক কে? বলে আল্লাহ। তো আমি বললাম যে ওই রকমই হলো, ওই রকমই হলো, না বুঝে হ্যাঁ ঠিক, এই ঝোঁক দিয়েন না, বুঝে ঝোঁকটা দিয়েন। আল্লাহর বান্দা, আল্লাহ বলেছেন বান্দা তোমাকে আমি জাহান্নামে দিব না, তাই তো পরামর্শ দিয়েছি, তোমাকে বড্ড ভালোবাসি, তাই তো তোমাদের কাছে আমি এক এক করে ভালোবাসাগুলো প্রয়োগ করেছি। আমাদের কাছে রমজান মাসটা কতদিন দেরি? পাঁচ দিন থেকে ছয় দিন, তাই তো না? কেউ বলে এক তারিখ, কেউ বলে দুই তারিখ, জানে কে? আল্লাহ। সেই দুই তারিখে আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ। রোজা আপনাদের জন্য উপঢৌকন, ভালোবাসা। নবী মোহাম্মদ আমাদের জন্য ভালোবাসা চেয়েছেন, আল্লাহ আমাদের কেরেমকে মিটার জন্য আমাদের কাছে রমজান মাসকে ফরজ করেছেন। সবার জানা, লম্বা চওড়া অজ নয়। রোজা করে কি হবে? আল্লাহ বলছেন বান্দারা তিনটা ভাগ করেছেন রমজান মাসকে, তিনটা ভাগ। দেখেন, একটা প্রথম নাম্বার ভাগ, যদি তোমরা ভোর চারটায় ভাত খেয়ে সন্ধ্যাতে গিয়ে সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিটে কিংবা ছটা কুড়ি মিনিটে রোজা ইফতার করতে পারো, তাহলে তোমাদের কি হবে? মান সামা রমজানা ইমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন।
জানবি। ও আল্লাহর বান্দা, আল্লাহ বলছেন যারা আমাকে ভয় করে রোজা রেখে নিল তাদের জীবনের গুনাহ মাফ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে জীবনের গুনাহ মাফ এক জায়গাতে করলেন, তারপরও যদি হাজার অপরাধী মানুষ আমরা আছি, কে কোন অপরাধ করেছে আমরা জানি না, নিজের নিজের অপরাধ নিজের জানি, কাউকে কোনোদিন বলিয়েন না। বললে কাকে বলবো? আল্লাহকে। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, বললে আল্লাহকে বলবো, আল্লাহ আমার জীবনের কেলেম মিটাতে পারবে। দেখুন, তারপরও যদি আমাদের মতো মুসলমানের গুনাহ থেকে যায়, তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে বান্দা সকল, আর একটা অফার তোমার কাছে আছে। কি অফার গো? তারাবির নামাজ। এখানে যতটি মানুষ আছেন, কে কে তারাবির নামাজ পড়বো হাত দেখে বলুন তো ইনশাআল্লাহ। দেখেন, জীবনে আমাদের কার কি গুনাহ আছে আপনারা আমরা নিজে নিজে জানছি, গুনাহ কত করেছি হিসাব নেই, তাই না বাবা? যদি তবু আমাদের গুনাহ থেকে যায়, তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেই লোকটা লাইলাতুল সাদি কি তারাবির নামাজে জামাতে দাঁড়িয়ে গিয়ে তারাবির নামাজ পড়লো, তার জীবনের গুনাহ মাফ হয়ে গেল। জোরে সুবহানাল্লাহ বলতে পারলেন না? নাম্বার তিন, তারপর অপশন, যদি তোমার গুনাহ থেকে যায় তো আমি আল্লাহ তোমার গুনাহকে ভ্যানিশ করার জন্য, মাটিতে পুঁতে দেওয়ার জন্য প্রতি বছরে রমজান মাসে লাইলাতুল কাদার একটি রাত হবে, যদি তোমার কপালে ঘটে যায় এক হাজার মাসের নেকি আপনার আমলনামাতে বসবে। তো আপনি এক হাজার মাস বাঁচেন না, এক হাজার মাস আপনি টোটালে বাঁচেন না, কেউ ষাট বছর, তিরিশ বছর, চল্লিশ বছর।